দেখেন ফুলগুলো, দেখছেন? দেখেন ফুল, গাঁদা ফুলগুলা দেখেন, কসমস ফুল আছে। দেখেন এখানে কসমস ফুলগুলা দেখেন, দেখতে কত সুন্দর। এই যে এখানে দেখেন, এটা গোলাপের কলি, এই কলির থেকেই গোলাপ ফুল হয়। দেখেন এটা কসমস ফুল, দেখেন কসমস ফুলগুলা দেখেন। তারপর এখানে গাঁদা ফুল আছে, পাতাবাহার আছে। তারপর এখানে গোলাপ আছে, গোলাপ ফুলগুলো দেখেন দেখতে কত সুন্দর। এখানে ফুল আছে, বিভিন্ন প্রকারের ফুল আছে, এখানে ফুল আছে। দেখেন এটা মোরগ জুটি, দেখেন মোরগ জুটিটা দেখতে কত সুন্দর, মোরগের মতো জুটি। তার ফলে এই গাছটার নাম মোরগ জুটি রাখা হয়েছে। দেখেন এটা অ্যালোভেরা, দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর, এই ফুলগুলো আমি দেখেন কত সুন্দর। দেখেন এখানে এই ফুলগুলো দেখেন, দেখেন এটা লেটুস পাতা, দেখছেন লেটুস পাতা গাছটা আমি দেখেন, দেখেন গাছটা বিভিন্ন ফুল দিয়ে ভরা গাছ, গাছটা দেখেন অনেকগুলা গাছ আছে এখানে।